আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
এই, আপনি কে? এক পা সামনে করবেন না।
তুমি এখানে কি করছো? আমি তোমাকে খুঁজছি। আমরা ওই যে পীর বাবার দরগায় এসেছিলাম ভেলা বাঁধতে।
ওনাদের দুইজনকেই তো আমাদের নৌকায় আসতে দেখেছিলাম।
মা, এই ভিটে তো আমারও শ্বশুরের। তাছাড়া এই বাড়ি তো আমরা বেচবো লয়, এ বাড়ি এমনটাই থাকবে। আমরা আসবো মা, আমরা মাঝে মাঝে বেড়ায় যাব।
তোমার তো ওই বাড়িতে যাওয়ার জন্য খুব ঝোঁক দেখছি।
আমাকে ডেকেছেন গিনিমা?
এসো লক্ষণ, এসো।
আগে গিনিমা।
লক্ষণ, আমাকে তোমার একটা কাজ করে দিতে হবে।
বলুন গিনিমা, আপনি যা করতে বলবেন আমি তাই করব।
আমি তোমাকে যেটা করতে বলবো মনে রেখো, এটা যেন কেউ জানতে না পারে।
আগে গিনিমা।
লক্ষণ, তোমাকে একটু সুরিপাড়ায় যেতে হবে। সেখানে একজনকে তুমি আমার কথা বলবে, তাকে তুমি আমার কাছে নিয়ে আসবে। সে যদি না আসতে চায়, যেভাবে পারো তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে। শোনো, ঠিক আছে? আর মনে রেখো, এ কথা তুমি আর আমি ছাড়া যেন কেউ জানতে না পারে। এখন যাও।
ও দিদি, কর্তা আমার পুজোর সময় তো হয়ে গেল, কি কি প্রসাদ দেবো তুমি আমায় বলে দাও।
পূজার সময় হয়েছে হোক, আজ থেকে কোনো পূজার প্রসাদ এই বাড়ি থেকে যাবে না।
সে কি কথা গো দিদি, এবারের এত বছরের নিয়ম, বড় বউয়ের হাতে তো কর্তা মায়ের প্রসাদ তৈরি হয়, সেটা বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। আমি যখন বলেছি এই মুহূর্ত থেকে বন্ধ হয়ে যাবে। যা।
আম্মা, মেয়ে কিন্তু আমাদের খুবই পছন্দ হয়েছে, আপনি দেখবেন ও যেন আবার বেঁকে না বসে।
মা যদি বলে তাহলে আর লয় করবে না। আর মেয়ে তো খুব পছন্দ হয়েছে, উনাকেই আমি আমার যা বানাবো।
ঠিক আছে, আমি ওরে রাজি করাবো নে। যাও এবার ঘরে যাও, এই ঘরদোর ঠিক করো গে, যাও।
মা,
বৌমা।
মা, আপনি কি আমার উপর রাগ করেছেন?
মা, এ কথা কেন বলছো মা?
আমি একরকম জোর করেই মনে হয় সবাই এই বাড়িতে নিয়ে আসিছি, কিন্তু বিশ্বাস করেন মা, এটাতে আমার কোনো হাত ছিল না।
আমি জানি বৌমা, আমার ছেলে হাসানের ইচ্ছাতেই সব হয়েছে। আমার হাসান, আমার হারানো গৌরব, আমার হারানো সব সম্পত্তি সব ফিরিয়ে এনেছে।
আপনার ছেলের ইচ্ছা ছিল নিলামে এই বাড়ি আর জমিটা কেনার, আমি শুধু তার পাশেই দাঁড়িয়েছিলাম।
আমার কাছে আয় মা। তুমি আমার লক্ষ্মী মতো, আমার ভাগ্যবতী বৌমা। তোমার ভাগ্যে আমার হারানো সব সম্পত্তি সব ফিরে এসেছে। আল্লাহ তোমার নিশ্চয়ই মঙ্গল করবে, নিশ্চয়ই।
আমরা একটা মেয়ে দেখে এসেছি, এইবার তোমার বিয়ের কথা পাকা করতে চাই।
না না, এখন কেন?
ও মা, এখন নয় কেন? আর কতদিন ভাবিদের হাতে সেবা নিবা তুমি?
না না, আমি এখন বিয়ে করতে চাই না।
বড় খোকা, তোমার অভিমতটা দাও দেখি।
আমার আর মতামত দেওয়ার কি আছে? সে বিবাহের যোগ্য হয়েছে, বয়স হয়েছে, তাছাড়া হাসান এখন ব্যবসাপাতি নিজের এখানে নিয়ে এসেছে, সেখানে আমি তো কোনো না বিয়ে না করার কোনো কারণ দেখি না।
হুম, এখন তো নতুন ঘর হয়েছে, থাকার জায়গারও কোনো সমস্যা নেই। এত না না করছো কেন বলো তো?
মা, আমরা আর কিছুদিন সময় চাই।
সময় কেন লাগবে তোমার? আর তোমার জন্য সেই মেয়ে এতদিন অপেক্ষা করবেই বা কেন?
কোনো কথা শুনতে চাই না, সামনের মাসে এই বাড়িতে বিয়ের বাদ্যি বাজবে। কি বলো বৌমারা? হ্যাঁ
জি আম্মা, কালকেই আমরা পারিবারিকভাবে মেয়ে দেখতে যাব, তোমার কোনো জোর আপত্তি শুনবো না।
হুম।
কি হলো, পাত্রের মুখে কথা নাই কেন?
তোমরাই তো আমার কোনো কথা বলতে দিচ্ছ না।
কোনো কথা নেই, আর কথা কিসের? মা রাজি, ভাইরা রাজি, সবাই রাজি, আর কোনো কথা হবে লয়, বিয়ে এবার পাক্কা।
ঠিক আছে।
এই তো চল, হাসানের সাথে সব বৃত্তান্ত আলাপ করে নি একটু।
আমার কাজ কিন্তু আমি করে দিলাম মালিক, এবার তোমাদের কাজ। আমার শরীরটা আগের মতো চলে না। আজকাল প্রায় তোমার শ্বশুরে আমি স্বপ্নে দেখি, কি জানি। বাদ দাও, তোমরা দুজনে খুব সুন্দর করে এই সেজো বিয়েটা কিন্তু সামলে দেবে। এই আত্মীয় স্বজন, আমাদের যত পরিজন আছে সকলে যেন এই দাওয়াতটা পায়, খেয়াল রেখো, কেউ যেন বাদ না পড়ে।
মা
হ্যাঁ
আপনি চিন্তা করবেন না আম্মা, আমরা সবকিছু সামলে নিব।
কাল তো মেয়ের বাড়ি যেতে হবে, তারপর না হয় বিয়ের কেনাকাটা।
ঠিকই বলেছ, ঠিক আছে, সে তোমরা যেমন ভাবো ভালো বুঝো করো, যাও।
জি আম্মা।
সিজু ভাই বিয়েতে রাজি হলো।
হ্যাঁ, আমি খুব চিন্তায় ছিলাম, রাজি না হলে সমস্যায় পড়ে যেতাম।
উনারে আবার বেশ লাগে, কেমন কলকল করে কথা বলে, মনে কোনো রাগ ঢাকলাই।
আমি জানতে চেয়েছি তুমি খুশি হয়েছো কিনা।
বাড়ির সকলে খুশি মানে তো আমারও খুশি, তা তো আপনার অজানার নয়। কিন্তু আপনি জানতে চাচ্ছেন যখন, আমি অনেক খুশি।
কি হলো, দেরি হচ্ছে তো? গাড়ি কখন এসে দাঁড়িয়ে আছে?
মেজো ভাই, চাচ্ছ তো একটা শুভ কাজ, একটু তো গোছগাছ করতে সময় লাগে, এটা তোমার ব্যবসার কাজ।
এর চেয়ে বেশি দেরি করলে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। কই হলো তোমাদের?
আগে গিনিমা, আপনি যে কাজ করতে বলেছেন আমি সেই কাজ ঠিক মতোই করেছি। আপনি যাকে সাথে করে আনতে বলেছেন আমি তাকে সাথে নিয়ে এসেছি।
তোমার কাজে আমি খুশি হয়েছি লক্ষণ। তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, তাকে পাঠিয়ে দাও। তার সাথে আমি একটু একান্তে কথা বলতে চাই।
আগে গিনিমা।
নমস্কার গিন্নিমা।
তোমার কথা অনেক শুনেছি, আর সামনে থেকে দেখার সৌভাগ্য হয়েছে। আমাকে নিশ্চয় চিনতে পেরেছো রোশনি ভাই?
আজ্ঞে গিন্নিমা, আপনাকে চিনতে পেরেছি।
কি করে যে আমি তোমার সমাদর করব আমি বুঝতে পারছি না। আসলে রায়বাড়ির সম্মান অভিজাত্য ইজ্জতের কথা ভাবলে তোমার এবারে ত্রিসীমানায় পাড়া দেওয়ার যোগ্যতা নেই। কিন্তু তারপরও আমি তোমাকে ডেকে এনেছি। তোমার মতো নোংরা নর্দমার মেয়ে আমার সামনে দাঁড়িয়ে কথা বলবে সেই সুযোগটিও নেই। তাই আমি তোমাকে যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
আপনার উদারতার প্রতি আমি সম্মান জানিয়ে বলছি, আপনি যাকে নষ্ট মেয়ে মানুষ বলছেন সেই মানুষকে আপনার প্রয়োজন হয়েছে বলেই আপনি ডেকে পাঠিয়েছেন। আপনি যা বলার বলতে পারেন গিন্নিমা।
আমি জানি আমার স্বামী তোমার কাছে যায়, রাত্রি যাপন করে। অবশ্য জমিদার বংশের ছেলেদের এমন দু একটা বাজে অভ্যাস থাকে।
তবু আমি চাই আমার স্বামী তোমার ওখানে আর না যাক।
আপনার স্বামী আমার কাছে যাক না যাক তাতে আমার কিছু আসে যায় না। আমি কি করে রোধ করব আপনার স্বামীকে? আপনি যাকে নোংরা মেয়ে মানুষ বলছেন, আপনার স্বামীর বাজে অভ্যাস আছে বলেই সে আমার কাছে আসে। আপনি পারলে আপনার স্বামীকে সামলান।
কথার প্যাঁচ তো দেখছি ভালোই জানো, এভাবেই বুঝি পুরুষ মানুষকে বশ করো। শোনো রোশনি ভাই, আমি তোমাকে বেশ কিছু মুদ্রা দিচ্ছি, সেগুলো নিয়ে তুমি এই তল্লাটে ছেড়ে চলে যাবে। আমার স্বামী যেন তোমাকে আর কখনো কোথাও খুঁজে না পায়।
নারীর অমূল্য সম্পদ তার স্বামী, সেই স্বামীকেই আপনি আমার মতো নষ্ট মেয়ে মানুষের কাছ থেকে ভিক্ষা চাচ্ছেন, এতে রায়বাড়ির সম্মান ক্ষুণ্ণ হচ্ছে না?
এই নাও, এখানে অনেক স্বর্ণ মুদ্রা আছে, এটা নিয়ে এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যাও। আর আমি যেটা বলেছি সেটা মনে রেখো।
ওটা আপনার কাছেই থাক গিন্নিমা। আপনি আমায় সম্মান দিতে না পারলেও আমি আপনার দুঃখ ঠিকই বুঝতে পেরেছি। আমি আপনার কথা রাখার চেষ্টা করব।
লক্ষণ,
আগে গিনিমা,
ওকে যেখান থেকে নিয়ে এসেছো ওখানে পৌঁছে দাও।
আগে গিনিমা।
আসি।
বলছিলাম কি, আশীর্বাদ পর্ব তো হয়ে গেল, এখন তাহলে বিয়ের দিনক্ষণ ধার্য করা যায়।
হ্যাঁ, সে ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই। মানে আমাদের প্রস্তুতি প্রায় সব সম্পূর্ণ আছে, তবে হাতে কয়েকটা দিন সময় পেলে একটু ভালো হতো।
আমি বুঝতে পারছি, আমাদের তো বোন আছে ঘরে, দু দুটো বোনকে আমি নিজে বিয়ে দিয়েছি, আপনার অবস্থা আমি বুঝতে পারছি। সেক্ষেত্রে আমরা যদি মাঘ মাসে কোনো দিন ধার্য করি।
মাঘ মাসে আপত্তি নেই।
আমি আমাদের এই মৌলভী সাহেবের সাথে কথা বলেছি, ওনার মতে ৩রা মাঘ শুভক্ষণ, সেদিন না হয়।
হ্যাঁ, বিলক্ষণ।
তাহলে ৩রা মাঘ বিয়ের দিন ধার্য করা হলো।
আমরা কি আমাদের দেওরকে একটু ভিতরে নিয়ে যেতে পারি ওনার সাথে দেখা করাই দেওয়ার জন্যে?
বিলক্ষণ। এই তুমি ওনাদেরকে নিয়ে যাও।
ওই যে আমাদের বাগান। আমাদের বাগান তোমাদের পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর।
জানো, ওই বাগানের বেশ কটা গাছ না আমি নিজের হাতে লাগিয়েছি, ওদের সাথে আমার খুব ভাব।
তাই
আমার যখন মন খারাপ থাকে তখন আমি ওদের সাথে গিয়ে কথা বলি।
এখন থেকে মন খারাপ হলে গাছের সঙ্গে নয়, আমার দেবরের সাথে কথা বলতে হবে।
আচ্ছা, তোমাদের বাড়িতে বাগান আছে?
আছে, বাগান আছে, অনেক গাছও আছে।
ফলের গাছ আছে?
ইস রে, মেয়েটা শুধু গাছ আর বাগান, এর বাইরে কোনো কথাই বলছে না। শোনো, একটা কথা সত্যি করে কও দেখি।
কি কথা?
এই যে আমার দেবর, আমার দেবরটিকে তোমার পছন্দ হয়েছে? এই ইস, লজ্জায় মরে যাচ্ছে। শোনো, কদিন পরে বিয়ে, তো লজ্জা পেলে চলে?
তোমার কি এছাড়া আর কোনো কথা নেই গো?
থাকবে না কেন, মেলা কথা আছে, কিন্তু পরে বলবো। আমার একটু কাজ আছে, আমি আসতেছি, তুমি ততক্ষণে আমার দেবরটির সাথে একটু কথা কও।
আরে
কথা কও, আসতেছি।
তুমি মানে তোমার নাম কি?
উনা।
তুমি অনেক গাছ ভালোবাসো, তাই না?
কেন, আপনি বাসেন না?
হ্যাঁ বাসি তো, কেন বাসবো না?
আপনাদের বাড়িতে গরু আছে?
হ্যাঁ আছে তো, অনেকগুলো।
সর্বনাশ!
কেন, কি হয়েছে?
আমি যে গরুর কাজ পারি না। মা বলেছে শ্বশুর বাড়িতে যদি কাজ ঠিক মতো না করতে পারি শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিবে। তখন আমি কই যাব? আমার কি হবে যদি আমাকে তাড়িয়ে দেয়? চিন্তা করে কোন পাচ্ছি না, করবোটা কি?
হ্যাঁ হ্যাঁ, থামো থামো, আমার ভাবিরা আছে তো, সব ঠিক করে দেবে।
আপনার ছোট ভাবি না অনেক ভালো, আমার অনেক ভালোবাসে।
আমার দুই ভাবি অনেক ভালো।
চলেন বাগানটার দিকে যাই।
হ্যাঁ চল।
আমরা আর কতক্ষণ হাত গুটিয়ে বসে থাকবো? খবর যখন পাকা, লক্ষ্য যখন স্থির, তখন আর অপেক্ষা কিসের?
আছে, অপেক্ষা আছে। আমরা এমন একজন মানুষের জন্য অপেক্ষা করছি যিনি অনেক বিশেষ কেউ। হঠকারিতায় নেয়া সিদ্ধান্ত বারবার আমাদের বিফলতা ডেকে এনেছে।
আমার তো ভাবি দেখতে হবে, আমি কি দিয়ে আশীর্বাদ করব? আরে আমি একটা হার তুলে রেখেছি যাতে করে আমার মেজ বৌমার মতো বউ ঘরে নিয়ে আসতে পারে। আর এই হারটা দিয়ে তুমি তোমার সেজো জারে আশীর্বাদ করবা, যেন ঠিক তোমার মতো একটা বউ তুমি আমার ঘরে নিয়ে আসতে পারো।